আমার হাবিব, আমি আপনার জিকিরকে উঁচু করেছি, আমি আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি, আমি আপনার জিকিরকে মাকাম দান করেছি। সরকার আলা হযরত বলেছে, হাজিরা আসো, আপনি তো কাবা অনেকবার জিয়ারত করেছো, কাবা তো দেখেছো, আজকে কাবার কাবা দেখে যাও। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ।
KHAJA BARIA, Khaja Murshid Zaki, Khaja Murshid Zaki, Khaja Masud Iqbal Dulal, Khaja Ashraful Alam Jibon, Bharat বাংলার গদিনিশীন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال الله تعالى في الآخر: بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين المبين المعين الكريم، ونحن على ذلك لمن الشاهدين الشاكرين، والحمد لله رب العالمين. वसले मौला चाहते हो तो वसीला ढूंढ लो, वसले मौला चाहते हो तो वसीला ढूंढ लो, बेवसीला नज़दीक हरगिज़ खुदा मिलता नहीं, बेवसीला नज़दीक हरगिज़ खुदा मिलता नहीं। हाजियो आओ शहंशाह का रोजा देखो, हाजियो आओ शहंशाह का रोजा देखो, काबा तो देख चुके काबे का काबा देखो, काबा तो देख चुके काबे का काबा देखो। मोहम्मद की मोहब्बत, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, इसी में अगर हो खामी तो सब कुछ ना मुकम्मल है, इसी में अगर हो खामी तो सब कुछ ना मुकम्मल है। উপস্থিত আজকের পবিত্র সভার সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আউয়াল সরকার, সহ সভাপতি আওয়ামী লীগ কাজীপুর উপজেলা, ডাইসে বসা আরো উপযুক্ত দায়িত্ব থাকা গণ্যমান্য মুরব্বিয়ান সমাজ, আমার পূর্বে আলোচনা করা হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ শিহাবুদ্দিন সাহাব দামাত বারকাতুহু আল আলিয়া, খাস করে বিল খুসুস আজকে পবিত্র জলসার মধ্যমণি হযরত শাহ সুফি সৈয়দ আশরাফুল আলম উরফে জীবন চিশতি দামাত বারকাতুহু আল আলিয়া, সম্মুখে বসা আমার চাচার বয়সের চাচারা, ভাইয়ের বয়সের ভাইয়েরা এবং যুবক সহপাঠী ভাই বন্ধুগণ, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সমস্ত কামে থেকে বঞ্চিত করে এত সুন্দর জালিসুর রহমানে বসার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা যদি আমরা রাত দিন 24 ঘন্টাও আদা করি তবু তিনার প্রশংসা আদায় করে শেষ করতে পারবো না। কথা ঠিক না বাকি? এক আওয়াজে কথা ঠিক না বাকি? কিন্তু ছোট্ট একটি শব্দের দ্বারা মহান রব্বুল আলামিনের প্রশংসা আমরা সকলেই উচ্চ সুরে জবান খুলে আদায় করব। সকলেই জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। তারপর দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে সৃষ্টি না করলে রব্বুল আলামিন কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। হাদিসে কুদসির ভিতরে পাওয়া যায়, লাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুদসির ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, আমি যদি আপনাকে এই দুনিয়ার মাঝে প্রেরণ না করতাম, না পাঠাইতাম, আমি যে খোদা, এই খোদাইয়াতকে মানুষের সম্মুখে তুলেই ধরতাম না। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবাসতেন, এত মুহাব্বত করতেন, যার খাতিরে কুল কায়নাত আমার আল্লাহ বানিয়েছে। জোরে কোন কথা ঠিক না ব্যাঠিক? যার খাতিরে জমিন আসমান আল্লাহ সৃষ্টি করেছে, যার খাতিরে মানব কল্যাণ জাতিকে আল্লাহ সৃষ্টি করেছে, যার খাতিরে আশরাফুল মখলুকাত ইনসান মানুষ হয়েছে। জোরে কোন না সুবহানাল্লাহ। সেই নবীজির ইশক মুহাব্বত হৃদয় থেকে আওয়াজে আওয়াজ মিলিয়ে আমরা পড়ব আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
আমার নবীকে ভালোবাসতে হবে, আমার নবীর সাথে মোহাব্বত করতে হবে, আমার নবীর সাথে ত্রুটি করা যাবে না। জোরে কথা ঠিক না বেঠিক? আজকে এই জমানার ভিতরে, এই যুগের ভিতরে আমার নবীর সম্মান যখন আলোচনা করা হয়, কিছু কিছু দলাদলি দেখা যায়। জোরে কথা ঠিক না বেঠিক? এক আওয়াজে কয় কথা ঠিক না বেঠিক? এ বাবা, আমি বলে যাচ্ছি শুনো, আল্লাহর নবীর সম্মান নিয়ে দলাদলি করা যাবে না। কারণ আমার আল্লাহ বলেছে, ওয়ারাফা'না লাকা যিকরা, আমার আল্লাহ নবীর মান সম্মান বাড়িয়েছে, পৃথিবীর কেউ কমাইতে পারে না। জোরে কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলেছে, ওয়ারাফা'না লাকা যিকরা, আয় আমার হাবিব, আমি আপনার জিকিরকে উঁচু করেছি, আমি আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি, আমি আপনার জিকিরকে মাকাম দান করেছি। আপনার জিকিরকে কেউ ছোট করতে পারে না, আপনার সম্মান কেউ ঘটাইতে পারে না। আজকে ওই নবীজির আলোচনা করলেও কিন্তু কিছু কিছু সমস্যা হয়। জোরে কথা ঠিক না বেঠিক? এখন আমার কাছে শোনো, আমি আগে একটা আশার করেছিলাম, हाजियो आओ शहंशाह का रौज़ा देखो, काबा को देख चुके, काबे का काबा দেখো। সরকার আলা হযরত বলেছে, হাজিরা আসো, আপনি তো কাবা অনেকবার জিয়ারত করেছো, কাবা তো দেখেছো, আজকে কাবার কাবা দেখে যাও। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। এখন কিছু মানুষের মাইন্ডসেট হয়ে যাবে, আরে কাবার কাবা কিভাবে হইতে পারে, কাবার আরো কোনো কাবা রয়েছে? আমি বলবো বাবা, ইতিহাসগুলো যখন পড়া যায়, কাবারও কাবা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। হজ্জে আলবিদার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদেরকে নিয়ে যখন হজের দিকে রওনা হয়, হযরত বিলালও সাথে চলে। সফর সঙ্গী হযরত বিলাল ছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা মসজিদে নববীর ভিতরে কাবা ঘরের ছাদের উপরে চড়ে, হযরত বিলালকে বলে, বিলাল আজান দাও। হযরত বিলাল আজান দেয় না। অমুককে বলে, হযরত বিলাল আজান দাও, বিলাল আজান দেয় না। উমর বলে, বিলাল আজান দে, বিলাল আজান দেয় না। বিলাল এদিক ওদিক তাকায়, বিলাল ওদিক ওদিক তাকাইতে তাকাইতে একজন সাহাবী রাসূল বলে দিল, বিলাল তুমি কি আজান দিতে পারো না? তুমি কি আজান ভুলে গিয়েছো? হযরত বিলাল বলে, সাহাবী ভাই শুনো, আমি বিলাল আজান ভুলে যাই নাই, আমি বিলাল আজানের কোন সমস্যা হয় নাই। আমি বিলাল যখন পূরবে ছিলাম আজান দিয়েছি কাবার দিকে মুখ করে, আমি যখন পশ্চিমে ছিলাম আজান দিয়েছি কাবার দিকে মুখ করে, আমি যখন উত্তরে ছিলাম আজান দিয়েছি কাবার দিকে মুখ করে, আমি যখন দক্ষিণে ছিলাম আজান দিয়েছি কাবার দিকে মুখ করে। আমি বিলাল কাবার ছাদের উপরে আমি আজান দিব কোন দিকে? জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী বিলালকে বলে, বিলাল তুমি এটা খুঁজে পাও না, তোমার নবীকে কাবা মনে করে তুমি আজান দিয়ে দাও। জোরে কন না সুবহানাল্লাহ। তার জন্য সরকার আলা হযরত বলেছেন, हाजियो आओ शहंशाह का रौजा देखो, काबा को देख चुके, काबे का काबा देखो। জোরে কন না সুবহানাল্লাহ। সরকার আলা হযরত বলেছে, এর নাম হলো নবীর ভালোবাসা, এর নাম হলো নবীর মুহাব্বত, এর নাম হলো নবীর ইত্তেবা।